আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার চোখের লাইভ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি কেরানীগঞ্জের শহীদ রিয়াজ হোসেনের বাড়ি, তারানগর ইউনিয়নের ছোট বাওয়াল গ্রামে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কেরানীগঞ্জের বিভিন্ন সাংবাদিকবৃন্দ এসেছেন তার এবং তার সহপাঠীরা রয়েছেন এবং তার যেদিন তিনি শহীদ শাহাদাত বরণ করেছেন সেই সময়কার তার সহপাঠী এবং তার বন্ধুরা এখানে আছেন। আমি তাদের সাথে কথা বলবো, তার বাবা মায়ের সাথে কথা বলবো এবং সেদিনের যে বয়াল যে স্মৃতি, আমি সেই স্মৃতি চারণ করতে আপনাদের সাথে চেষ্টা করব। আসলে এখন কেরানীগঞ্জে বিভিন্ন গ্রুপ হয়েছে, যারা বিভিন্ন সময় তাদেরকে সমন্বয়ক নিয়ে একটি ঝামেলা চলছে। আসলে কারা যুদ্ধ করেছে, কারা সম্মুখ প্রাণে তাদের নিজের জীবন বাজি রেখে তারা শহর ঢাকা, কেরানীগঞ্জ এবং বিভিন্ন জায়গায় তারা তাদের যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা নিয়ে আমি কথা বলবো, কে কি করেছে এবং এটি সময় বলে দিবে। আমি তার বন্ধুদের সাথে কথা বলতে চেষ্টা করছি। আচ্ছা, আপনি তো ছিলেন রিয়াজের সাথে ১৯ তারিখ, তা আসলে সেদিনকার ঘটনা যদি একটু বলতেন, কেমন ছিল সেদিনের অবস্থাটা?
সেদিনকার অবস্থা ছিল, সেদিন ছিল আপনার ১৯ তারিখ শুক্রবার। আমরা দুপুরে জুম্মা নামাজ পড়ার পর ওইখানে আমরা প্রথমে ঘাটারচর যাই। ঘাটারচর দেখি পরিস্থিতি স্বাভাবিক। তো ওইখান থেকে আমরা মোহাম্মদপুর বসিরা ব্রিজ ওই পারে যাই। ওই পারে স্টুডেন্টরা সুন্দরভাবে অবস্থান করছিল, তার কোনো হাউচাউ কোনো গ্যাঞ্জাম ছিল না। হঠাৎ করে আপনার তখন বিকাল ৪টার সময় আপনার র্যাবে হেলিকপ্টার দিয়ে আক্রমণ করে স্টুডেন্টের উপর। তখন স্টুডেন্টরা ছুটোছুটি করে, তো ওরা আতঙ্ক হয়ে গেছে স্টুডেন্ট। তখন আপনার আমি, রিয়াজ, আমার বড় ভাই ছিল, আমরা তিনজন ছিলাম কেরানীগঞ্জের রিয়াজ। তারপর আপনার এই হেলিকপ্টার দিয়ে আক্রমণ করে, আক্রমণ করার পর ওরা হেলিকপ্টার ডাইরেক্ট সরাসরি গুলি করে। গুলি করার পর মানুষ ছুটাছুটি করে, পর আবার একত্রিত হয় ছাত্ররা। ওরা কোনো গ্যাঞ্জাম করিনি, আমরা ছাত্র যারা ছিলাম আন্দোলনকারী। তো তখন আপনার আমরা একটা ইয়ে নিয়ে সবাই মিলে র্যাব অফিসের সামনে অবস্থান করি। তখন ওইখান থেকে আপনার র্যাব অফিসের গেট থেকে গুলি করা হয়। তো রিয়াজে তখনই শহীদ হয়, এখন মারা যায়। ওরে ওই তখন ওইখান থেকে নিয়ে আমরা আসি। আসার পরে ওর মাথায় পানি দিই, তারপর হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নেওয়ার পরে ওইখান থেকে ব্যান্ডেজ করে দেয়। ব্যান্ডেজ করার পর পরে ঢাকা মেডিকেল নিয়ে যায়।
সেদিন আপনারা কিভাবে গিয়েছিলেন কেরানীগঞ্জ থেকে সেখানে? কতজন মানুষ গিয়েছেন এবং কার নির্দেশে আপনারা এখানে গিয়েছেন, কিভাবে গিয়েছেন আপনারা?
ওইখানে আমরা গিয়েছিলাম, আমরা কারো নির্দেশে যাই নাই, আমাদের কোনো সমন্বয়ক ছিল না, আমরা নিজের থেকে গেছি স্টুডেন্ট। ওইখানে ম্যাক্সিমাম কেরানীগঞ্জের স্টুডেন্ট ছিল, কেরানীগঞ্জের ছিল, বসিলার ছিল, তারপরে আপনার আরও অন্য অন্য জায়গার স্টুডেন্ট ছিল, যেমন ঢাকা কলেজের, তারপরে মোহাম্মদপুর এই
কেন্দ্রীয় কলেজ,
কেন্দ্রীয় কলেজ, তারপরে এই আলহাজ মকবুল হোসেন কলেজ, এই ফিরোজা বাসার, এই অনেক স্কুলের স্টুডেন্ট ছিল এবং মাদ্রাসারা ছিল। এখানে নামাজের পরে আমরা অবস্থান নিয়েছি। এখানে কারো কোনো দলভাবে তো যায় না, যাওয়া হয়নি।
আর কেরানীগঞ্জ থেকে আপনারা কারো নির্দেশেও যান নাই?
না, কারো নির্দেশে যাই না, আমরা নিজে থেকে গেছি।
আচ্ছা, সমন্বয়ক এখন অনেকেই দাবি করছে যারা সমন্বয়ক। আচ্ছা, এই সমন্বয়ক নিয়ে যদি কিছু বলতেন, আপনারা আসলে কার সমন্বয়ক আপনারা একত্রিত হয়েছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যে আপনি যে কোশ্চেনটা করলেন সমন্বয়ক নিয়ে, আসলে আমরা যারা স্টুডেন্টরা দেশ স্বাধীন করেছি, আমরা চিন্তা করিনি আমরা সমন্বয়ক হব। চিন্তা করেছি কি না, আমরা দেশ স্বাধীন করেছি এক নতুন বাংলাদেশ গড়ার জন্য, যেটাতে আমরা সবাই সমান অধিকার পাবো। তো আসলে আমরা যে আন্দোলনে গিয়েছি, আমি গিয়েছি, আমার ফ্রেন্ড গিয়েছে, আরো অনেকে গিয়েছে, অনেক। এখন আপনি কাকে খুঁজে বের করবেন? তারপরে এখন কিছু ভুয়া লোক গর্ত থেকে বের হয়ে আসতেছে, যারা নিজেরা গ্রুপিং করে একটা সমন্বয়ক দাবি করতেছে এবং কিছু লোকজন একত্রিত করে মিডিয়া কাভারেজ করতেছে, অথচ দেখা যাচ্ছে তারা কিছুই করছে না, রাইট? অনেক কিছুই করছে না, জাস্ট মিডিয়া কাভারেজের জন্য একটা গ্রুপ বানিয়ে করছে। তো আসলে এই নিয়ে আরো অনেকে কাজ করতেছে, যেমন এখন দেশ রক্ষার্থে অনেক ছাত্র জনতা এগিয়ে আসছে, যারা কিনা কেরানীগঞ্জকে নিয়ে কাজ করছে। কেরানীগঞ্জের যে 12টা ইউনিয়ন, 12টাই তো আপনাদের জানা মতে 12টা, যে 12টা ইউনিয়ন নিয়ে কাজ করছে, প্রতিটা ইউনিয়নে যারা যেসব ছেলেরা কাজ করছে তাদেরকে একত্রিত করছে, ঐক্যবদ্ধ করার একটা চেষ্টা। এবং এই ঐক্যবদ্ধ, এবং আমরা সবাই কেউ লিডার হতে চাই না, সবাই সবাই এখানে সমন্বয়ক, সবাই এখানে হচ্ছে যে সেবক। আমরা এটা করতে চাই। 12টা ইউনিয়ন নিয়ে কাজ করছি, প্রতিটা কলেজে যাচ্ছি, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে এটা করতে পারে। আর যারা হচ্ছে যে এখন ভুয়া কিছু লোকজন গ্রুপিং করে করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, ফেক is fake. আপনি দেশের জন্য কাজ করবেন, কে সমন্বয়ক হলো কে না হলো এটা হচ্ছে যে যার যার ভাগ্যের ব্যাপার। কারণ এখানে সবার মেধা, সবার প্রজ্ঞা, সবার আত্মত্যাগ এক হয় না। সবাই মিলে যাকে সিলেক্ট করা হবে সেই সমন্বয়ক হবে। তবে যারা এই কাজগুলো করছেন খুবই খারাপ কাজ। একটু চিন্তা করবেন যে আমি কি করছি, আমি কি আমার আত্মাকে ধোকা দিচ্ছি, আমি কি আমার দায়িত্ব পালন করছি দেশের প্রতি? যদি না করে থাকে প্লিজ এগুলো করবেন না।
সমন্বয়ক কি কেউ ইচ্ছা করলেই হতে পারবে, নাকি কেউ বানাতে হবে তাকে?
আমি বলি, লিডারশিপ কেউ কখনো নিতে পারে না। যিনি সমন্বয়ক হবেন তাকে অবশ্যই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। আমার মতে তাকে দেশের জন্য কাজ করতে হবে, দেশের সবকিছুর জন্য কাজ করতে হবে, জনগণের জন্য। তাকে সবাই মিলে, পুরো কেরানীগঞ্জবাসী মিলে আমরা সিলেক্ট করব। শুধুমাত্র একটা গ্রাম না, একটা ওয়ার্ড না, কিছু লোক মিলে করব না, পুরো কেরানীগঞ্জ বাসী মিলে যাকে সিদ্ধান্ত দেবে তিনি সমন্বয়ক হবেন। এর বাইরে কেউ না, এর বাইরে আমরা কাউকে সমন্বয়ক মানবো না।
কিছু কোশ্চেন করুন।
আচ্ছা, আপনিও তো ছিলেন, আপনি রিয়াজের বন্ধু, রিয়াজের কাছ থেকে আপনি দেখেছেন এবং সাথী ছিলেন। তা রিয়াজ সম্পর্কে আপনাদের স্মৃতি যদি একটু চারণ করতেন।
আমি রিয়াজ একসাথে কলেজ থেকে অনার্সে ফার্স্ট ইয়ার, আমরা দুজনে একই কলেজে পড়তেছি এখনও, সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ। তো দুজনে একসাথে অনেক দিনের পথ চলা। তো আমি রিয়াজের সম্পর্কে আমি বলতে চাই যে রিয়াজ কোনো দলীয় না অ্যান্ড রাজনীতির সাথে কোনোভাবে জড়িত ছিল না এবং কোনো দলেরই ছিল না, কোনো দল সাপোর্টও করেনি। অ্যান্ড আমি নিজেও কোনো দল সাপোর্ট করি না। আর ওই এখন অনেকেই আছে রাজনৈতিকভাবে অনেকে রিয়াজকে নিয়ে অ্যাডভান্টেজ নিতে চাচ্ছে, আমরা দেখছি আগামীতেও এবং আগামীতেও দেখব। তো এগুলা আমি সবাইকে বলবো যে এগুলা থেকে আপনারা একটু বিরত থাকুন। রিয়াজ হলো আমাদের দেশের একটা সম্পদ। রিয়াজ শুধু একার রিয়াজের ফ্যামিলির না, রিয়াজ এখন পুরা কেরানীগঞ্জের, পুরা দেশের সবাই রিয়াজকে নিয়ে গর্ব করি। তো এখন কেউ দলীয়ভাবে বা কেউ রিয়াজকে পার্সোনালি ইউজ না করার জন্য এটা আমার একদম একান্ত অনুরোধ, সবার কাছে অনুরোধ রইল। আর আপনি যে সমন্বয়কের ব্যাপারটা বললেন, একটা জিনিস কি, অনেকেই এখন গর্ত থেকে বের হয়ে সমন্বয়ক হওয়ার চেষ্টা করতেছে।
ভাই
তো এটা আমরা দেখেছি এবং আগামীতেও দেখবো। তো আমরা এটা প্রতিহত করতেছি যে কেউ যদি আমরা তার কাছে প্রুফ চাচ্ছি এবং সমন্বয়ক হতে হলে সবার সাপোর্ট দরকার। যারা যারা গেছে একজন সমন্বয়ক হলে সবাইকে চিনতে হবে, যেভাবে এই ইয়াতে যারা গেছে তাদেরকে চিনতে হবে, সবাইকে একসাথে করে একজনকে সিলেক্ট করতে হবে।
রিয়াজ সম্পর্কে দুই লাইন বল,
এবং আমি যদি ঘোষণা দিই যে আমি সমন্বয়ক, আমি সমন্বয়ক হয়ে গেলাম না।
রিয়াজ সম্পর্কে দুই লাইন বলে।
আর আরেকটা কথা হলো, এই আপনার সমন্বয়ক হইতে গেলে একটা যোগ্যতার প্রয়োজন আছে। অনেকে গেছি, সবাই তো সমন্বয়ক হইতে পারবো না, নেতৃত্ব দেওয়ার একটা যোগ্যতার ইয়ে আছে। যোগ্যতা যদি না থাকে ওই জায়গা থেকে ওই লোকটা ঝরে পড়বে, এটা একটা স্বাভাবিক। আর রিয়াজের স্মৃতি আর কিভাবে ইয়া করবো, রিয়াজ আমার বেস্ট ফ্রেন্ড ছিল, মানে আমার একটা জায়গা খালি হয়ে গেছে। মানে
সেদিন কিভাবে গিয়েছেন আপনারা?
আমি 18 তারিখে এবং 17 তারিখে।